আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ SEAN Publication থেকে একটা পার্সেল চলে আসছে। এটা হচ্ছে কালো গিলাফের ছায়ার যে একটা কম্পিটিশন হয়েছিল সেটার উইনার হিসেবে। হ্যাঁ, তো আমরা একটু খুলে দেখি ভেতরে কি আছে। এটা হচ্ছে সম্ভবত ৫,০০০ টাকা সমমূল্যের বই হাদিয়া আছে। প্রথমে আমাদের কাছে এটা আছে রউফুর রহীম, নবি-জীবনের বিশুদ্ধ ও বিস্তারিত গ্রন্থ, প্রথম খণ্ড। হ্যাঁ, ইসলামের ইতিহাস প্রথম খণ্ড, সিরাতুন নবী। এটা লিখেছেন ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি। তো এটা যে প্রথম পর্ব, এই প্রথম পর্বের আবার তিনটা ভাগ আছে। এই প্রথম পর্বের আপনার প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এবং তৃতীয় খণ্ড। এই হচ্ছে আমাদের প্রচ্ছদ। প্রচ্ছদ আপনারা দেখলেন। আচ্ছা, এরপর আমরা দেখি এখানে আর কি আছে। এখানে কিছু বুকমার্ক আছে। আচ্ছা, বউ এবং বই যত্নে থাকুক দুটোই। এরপর তারপর SEAN Publication এর ক্যাটালগ আছে। আচ্ছা, এবার দেখি এখানে কি আছে। এটা হচ্ছে হজ উমরার বিশ্বকোষ। মাশাআল্লাহ ভাই, এই জিনিসটা আমি আসলে খুঁজতেছিলাম। আলহামদুলিল্লাহ, এটা পেয়ে খুব ভালো হয়েছে, চমৎকার ভাই, আলহামদুলিল্লাহ। এই দেখেন, মানচিত্র ইতিহাস ঐতিহ্য বিবিধ হজ উমরার বিশ্বকোষ, সামি ইবনু আবদুল্লাহ এবং ইবনু আহমাদ আল মাঘলুস, SEAN Publication. এই হচ্ছে পেছন পাশ। বেশ বড় একটা বই, দেখেন আমার হাতের এই পর্যন্ত চলে আসছে। এই হচ্ছে আমার, এটাও মোটামুটি বড় আছে, বাট এই হচ্ছে আকার, আকৃতি দেখলে বুঝতে পারতেছেন। এই হচ্ছে আমাদের ভেতরের, এখানেও ক্যাটালগ আছে, এখানে সংশোধনী দেওয়া আছে। আচ্ছা, এটার গ্রাফিক্সগুলো বেশ সুন্দর করছে, দেখছেন গ্রাফিক্স বেশ সুন্দর করেছে মাশাআল্লাহ। এই দেখেন, এগুলো হচ্ছে সূচিপত্র, সচিত্র ভূমিকা, কাবা ঘর নির্মাণের ব্যাপারে। এখানে হজরে আসওয়াদের কাবার এবং মাকাম ইব্রাহিম। তারপর ম্যাপের উপরে বিস্তারিত আছে, প্রচুর বিস্তারিত কাজ করা আছে এখানে, দেখলেন খুবই চমৎকার মাশাআল্লাহ। এটা ভাই একটা কাজের মতো কাজ হয়েছে। হ্যাঁ, কাজগুলো, গ্রাফিক্সের কাজগুলো খুব সুন্দর করেছে, খুবই চমৎকার। আর রউফুর রহীম, এখানে আমরা পেছন পাশে একটু পড়ে দেখি। বিস্তৃত পরিসরে ইসলামী ইতিহাস সংকলনের জন্য ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি বর্তমান সময়ে এক প্রসিদ্ধ নাম। ইতিহাসের পাতাগুলো পাঠকের চোখে জীবন্ত হয়ে উঠেছে তার কলমের ছোঁয়ায়। 1963 সালে লিবিয়ার বেনগাজিতে তার জন্ম। মদিনা ইসলামী ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর্স করেছেন প্রথম স্থান অধিকার করে। মাস্টার্স ও ডক্টর করেছেন সুদানের উমদুরমান ইসলামিক ইউনিভার্সিটি থেকে। আলহামদুলিল্লাহ, এগুলো পড়বো এবং অসংখ্য ধন্যবাদ SEAN Publication কে এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং এরকম পুরস্কারের ব্যবস্থা করার জন্য। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।